হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর অনেকদিন পর আরেকটা ভিডিও বানাচ্ছি। আসলে এই তো আজকে সকালে খালা আসে নাই, যেহেতু খালা চার দিন আসবে না আমাদের বাসায়, তো এই জন্য আসলে সকালের রান মানে ব্রেকফাস্টটা আমি নিজেই বানাই। গতকালও বানিয়েছিলাম, তো আজকে একটু ইচ্ছা হলো যে আপনাদের সাথে শেয়ার করি যে সকালে ব্রেকফাস্টটা কী বানাই আপনাদের সাথে সামনে। তো সেটাই বানাচ্ছি মূলত। একটু একটু ধনিয়া পাতা কেটে নিয়েছি, আর তার সাথে একটু পিয়া মরিচ কাটবো, আর তারপরে ডিম ফেটিয়ে সেটাতে একটা টোস্ট বানাবো। তো সেগুলোই মূলত আজকে রান্না মানে সকালে টোস্ট আর চাই খাবো মূলত। তো আসলে রান্না করার যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা আসলে রান্না করার আগ্রহটা অনেক আগের থেকেই ছিল, কিন্তু রান্না সেরকমভাবে রান্না করাও হয়নি কখনো, এখনও পারি না সেরকমভাবে রান্না বান্না। তো দুই হাজার ষোলো সালে যখন সরি দুই হাজার পনেরো সাল দুই হাজার পনেরো সালে প্রথম বাসা থেকে বের হই আর ঢাকাতে আমি আসি, বিশেষ করে এডমিশন পরীক্ষার সময়। তো এর আগে বাসায় আসলে চাই বানাতে পারতাম আর মাঝে মাঝে খাবার গরম করতে পারতাম, কারণ আম্মু স্কুলে যেত তার কারণে। তো এরা এরপর যখন ষোলো সালে ঢাকাতে আসলাম, আসার পরেও টুকিটাকি সেরকমভাবে রান্না করা হয়নি, তবে রান্নার একটা ইচ্ছা ছিল। ষোলো সালে যখন আমি প্রথম ক্যাম্পাসে গেলাম, তো ক্যাম্পাসে যাবার পর সেখানে যে মেসে ছিলাম সেই মেসে আসলে ডিমটা নিজে ভেজে খেতে হতো, তারপর মাঝে মাঝে টুকিটাকি খাবার গরম করতে হতো, চাটা বানিয়ে খেতাম। তো এরকম বেশ কিছু ব্যাপার ছিল যেগুলো আসলে আমাকে নিজেই রান্না করতে হতো এরকম কিছু ব্যাপারে। তো দুই হাজার সতেরো সালে আবার যখন সিলেটে আমি নতুন ক্যাম্পাসে গেলাম, ঠিক সে সময় আবার সেই রান্নার ইচ্ছাটাও মাঝে মাঝে মানে একটু বেড়েই গেছিলো বলতে গেলে, কারণ সে সময় গ্যাসের চুলা ছিল যে মেসে থাকতাম সেখানে। তো গ্যাসের চুলায় আসলে রান্না করা অনেকটা ইজি, যারা এই গ্যাসের চুলা রান্না করেন তারা ভালোই জানেন এই বিষয়টা। তো সে সময় এই বেশি কিছু না, আসলে সকালের নাস্তা বা খিচুড়ি জাস্ট এগুলো বা ডিম ভাজা, এগুলো জাস্ট টুকিটাকি কিছু ব্যাপার ছিল, এগুলোই করতাম। সেরকম কোনো ভারী রান্নাও আজ পর্যন্ত এখনও করি নাই। আর সেখান থেকে আসলে মূলত রান্নার একটা আগ্রহ আছে। তো আজকে যেহেতু খালা আসেনি, তো ইচ্ছা হলো যে একটু আপনাদের সাথে শেয়ার করতে থাকি এই ভিডিওগুলো। আসলে রান্নার কোনো ভিডিও শেয়ার করতেছি না, জাস্ট আমি যে রান্না করতেছি সেটাই আপনাদের একটা প্রমাণ হিসেবে দেখাচ্ছি যে আমি রান্না করতে পারি। তো ডিমটা মধ্যে আমি ধনিয়া ধনিয়া দিয়ে দিছি, ধনিয়া পাতা, একটু চিনিও দিলাম যাতে এই একটু ইয়া থাকে, মিষ্টি মিষ্টি যাতে লাগে। আসলে খুব একটা মিষ্টি হবে না এই ইয়াটা টোস্টটা, আমি তো খাওয়ার পরে ভয়েস কভার দিচ্ছি, আসলে খুব একটা মিষ্টি হয় না। এক চামচ চিনি চিনিতে আসলে যে তিতা ভাবটা থেকে যায় সেগুলো আসলে দূর হয়ে যায়, মশলার যে তিতা ভাবটা সেগুলো আসলে চিনিতে দূর হয়ে যায়। তারপর একটু লবণও দিয়েছিলাম। এরপরে বিভিন্ন রকম মশলা দিতেছি এই টোস্টের ভিতরে, একটু মরিচের গুঁড়া, ধনিয়া ধনিয়া ধনিয়ার গুঁড়া, তারপরে দিচ্ছি একটু জিরার গুঁড়া, তারপরে একটু হলুদও দিয়েছি এতে। তারপরে এটাকে সুন্দর করে আবার মিশালাম। আর এই তো এই যে দেখতেই পাচ্ছেন, আসলে রান্নাবান্না করতে গেলে একদিকে আসলে নিজে রান্নাবান্না করাও খুবই দরকার, কারণ এই মেসে যারা থাকেন তারা এটার প্রয়োজনীয়তাটা ভালোভাবে বোঝেন। তো আসলে এই টুকিটাকি রান্নার বিষয়টা সবারই জানা থাকা দরকার। বাসায় যে কোনো যে কোনো বিপদে আপদে আসলে একটা মানুষ যখন রান্না পারে তখন আসলে সে অনেক দূর নিজেকে সারভাইভ করে থাকতে পারে একটা জায়গায়। এটা অনেকটা বড় বিষয়। আর কারোর উপর ডিপেন্ডেন্সি আসলে না হওয়া উচিত বর্তমান যে সমাজ ব্যবস্থা আমাদের। তো এই সমাজ ব্যবস্থায় আসলে সবারই উচিত প্রত্যেকেই স্বাবলম্বী হওয়া। তো রান্নাটা আসলে আমরা ভাবি যে এটা শুধুমাত্র মেয়েদের কাজ, তো আসলে এটা ভেবে আসলে থাকা উচিত না, কারণ আসলে রান্না বান্না সবাইকেই সবারই শেখা উচিত। একটা ফ্যামিলিতে শুধুমাত্র একজন মহিলাই রান্না করবেন এটা আসলে খুব একটা গ্রহণযোগ্য না। তো আমি চাটাও বসিয়ে দিলাম সাথে সাথে। আর এই জন্যই মূলত রান্নাটা করতে মানে একটু শিখে ফেলেছি। প্লাস হচ্ছে যে রান্নাটা জানা থাকলেও ওই যে আজকে যেমন খালা আসেনি, তো আমাকে সকালে নিচ থেকে গিয়ে রুটি এনে আসলে খাওয়াটা একটা বোরিং হয়ে যায়। প্রতিদিন রুটি ডাল ভাজি এগুলো কেমন একটা বোরিং লাগে। তো আজকে একটু ইচ্ছা হলো যে একটু টোস্ট বানাই। তো টোস্ট বানিয়ে আসলে খেতে এরকম নিজে একটু বানিয়ে খেতে পারলে ভালোই লাগে। কিন্তু আসলে রান্না বান্না, বিশেষ করে আমরা যারা স্টুডেন্ট একটু পড়াশোনার মধ্যে থাকি, রান্নাবান্নার পর একটা ক্লান্তি আসে। যারা রান্নাবান্না রেগুলার করেন তারা ভালোই জানেন এই জিনিসটা, আসলে তাদেরকে বোঝানোর কিছুই নাই। তারা ভালো জানেন যে রান্না বান্না করাও একটা মানে খাটনি, অনেক খাটনির একটা বিষয়। তো রান্না বান্নার পর আসলে টায়ার্ড হয়ে যাই আমরা, যার কারণে আসলে খুব একটা রান্না বান্নার দিকে ঝুঁকি না আমরা। তো ইচ্ছা হলো যে সকালে একটু রান্না করি, তো সেটাই মূলত করতেছি। আর টোস্টটা আমি ডিমটাই ইয়া করে ফেলেছি, ডিমটা ফেটিয়ে সুন্দর মতো মশলাগুলো মিশিয়ে ফেলেছি। এখন আসলে পাউরুটিতে এই টোস্টগুলো দিব আর টোস্টগুলো মিক্স করব। তো আরেকটা বিষয় আপনাদের সাথে একটু কথা মানে শেয়ার করার ছিল, সেটা হচ্ছে যে আমরা আসলে অনেক সময় কিছু বিষয় বেশি বলতে গেলে যে রান্নাঘরের কিছু বিষয় আছে, যেমন ময়লা করে রাখি, রান্নার পর পরিষ্কার করি না। আসলে এটা এই বিষয়টা একটু খেয়াল রাখা উচিত সবারই, কারণ আসলে যখন আমরা কোনো কিছু রান্না করি তো রান্নার পর আসলে প্লেটটা যদি আপনি সঙ্গে সঙ্গে ধুয়ে রাখেন বা আপনার যদি পাতিলটা সঙ্গে সঙ্গে ধুয়ে রাখেন, পরবর্তীতে আপনার একটা আলসামি চলে আসে। আলসামিটা আসলে সেই সময় যদি আপনি ধুয়ে রাখেন কাপড় বা প্লেটটা, তাহলে সেটা আপনার আলসামিটা চলে যায় মূলত। আর সেটা যদি করতে পারেন তাহলে তো অনেক বেটার। আর যদি ভাবেন যে না পরে করবো, হ্যাঁ পরেও করতে পারবেন, কিন্তু হ্যাঁ রান্নাঘরটা অবশ্যই আপনাকে <clears throat> পরিষ্কার করে রাখতে হবে।
তো বাইরে বৃষ্টি হচ্ছে, আজকের ওয়েদারটা এরকমটাই যে সারাদিন ধরে একটা বৃষ্টি বৃষ্টি একটা ভাব। আর গত কয়েক দিন আগেও প্রচণ্ড গরম গিয়েছে Dhaka শহরে। আর Dhaka শহরে গরম কি যারা ঢাকায় থাকেন তারা ভালো জানেন Dhaka শহরে গরম কি বিষয়। আর আগে এই সময় যে আমি রান্না করতেছি এই দশটার, এখন বাজতেছে সম্ভবত সাড়ে আটটার পর পৌনে নয়টা বাজতেছে। তো এই সময় যে রান্না করতেছি, তো এই সময় আসলে গ্যাস থাকার কথা না, কারণ গত সরকারের সময়, বিগত সরকারের সময় ঢাকাতে যে গ্যাসের সংকট ছিল সেটা আসলে অনেকটাই কেটে গেছে এই পাঁচ তারিখের পরে। বিশেষ করে আমরা যখন পাঁচ আগস্টের পর ঢাকায় এসেছি, তো এসে দেখলাম যে না, গ্যাসের যে চাহিদাটা ছিল বা যে গ্যাসের যে অবৈধ সংযোগগুলো ছিল সে অবৈধ সংযোগগুলো এখন মনে হয় কেটে গেছে। কারণ হচ্ছে আমরা এখন চব্বিশ ঘন্টা গ্যাস পাচ্ছি আমরা, মানে আমাদের যে লাইনের গ্যাস সেই গ্যাসটা আমরা এখন চব্বিশ ঘন্টা পাচ্ছি। তো একদিক থেকে এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। যদি আপনি সকাল দেখা যায় যে সকাল সাতটার পরে গ্যাসটা পাচ্ছেন না, তাহলে আপনার জন্য, বিশেষ করে যারা এখানে হাউস হোল্ড মেম্বার্স তারা আছেন তাদের জন্য খুবই একটা সার্ভাইভ করে টিকে থাকা খুবই কষ্টের। এ তো আমি দেখেন চুলায় দিয়ে দিছি, দেখতে অনেকটা সুন্দরই লাগতেছিল। হলুদ দেওয়াতে একটা কালার চলে এসেছে। এখানে ধনিয়া পাতার একটা ব্যাপার আছে, এই জন্য সবুজ সবুজ যে জিনিসটা ধনিয়া পাতা আর কাঁচামরিচের। পেঁয়াজ দিইনি সকালে, আমি আসলে পেঁয়াজ খাই না কোনো কিছুতে। আর এই তো পুরা চারটা চারটা না পাঁচটার মতো আমি ইয়া করেছিলাম, রুটি আসলে ভেজেছি মূলত। আর সেরকম কিছুই না বলতে গেলে, তিন চারটা রুটি বেঁকে বেশি আছে সেগুলো রেখে দিয়েছি। আর এখন আসলে গ্যাসের সেরকম প্রবলেমটা আসলে ফেস করতেছি না। আর ওই দিকটায় আমার চাটাও হয়ে এসেছে অনেকটাই, আর এদিকে আমার পাউরুটিটা হয়ে এসেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে রান্নাবান্না করলে অনেক সময় দেখা যায় যে অনেকে একটু অসতর্কভাবে হাত হাত কেটে ফেলেন বা অনেক সময় আগুনে একটু হাত পুড়ে যায়। আমি বলবো একটু কেয়ারফুল হবেন, কারণ গতকাল আমার আসলে ফল কাটতে গিয়ে সামান্য একটু হাতে একটু আঁচড় পড়ে গেছে। বিশেষ করে রেশা দিয়ে যখন একটু ইয়া আমড়া কাটতে গেছিলাম তখন একটু হাতে আঁচড় পড়ে গেছে। তো এইসব বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, কারণ আসলে হাত কেটে রান্না করা আসলে করতে গেলে খুবই সমস্যা। কারণ হচ্ছে হাত কেটে গেলে আপনি পরবর্তীতে রান্না করার ক্ষেত্রে আগ্রহটা হারিয়ে ফেলবেন। তো আপনাকে বলছি যে রান্না বান্না যখন করবেন তখন একটু কেয়ারফুলভাবেই করবেন সব কিছুই। আর রান্না বান্নার এই আগ্রহ আসলে সেরকম কোনো আগ্রহ না, জাস্ট নিজেকে সার্ভাইভ করা। কারণ দুপুরে যেহেতু খালা আসে নাই তাই বাইরে থেকে খাবার কিনে আনবো, আর রান্না বান্নার দিকে যাব না। কারণ আমরা যেহেতু পড়াশোনা করি, তো পড়াশোনা করে আসলে রান্না বান্না করা সেরকম এনার্জিটা থাকে না, এর আগেও বলেছি আপনাদের। তো আজকে দেখি দুপুরে বাইরে থেকে খিচুড়ি নাহলে পোলাও যেটা পাই কিছু একটা এনে খাবো। আজকে ভাত খাবো না, ভাত খেতে ইচ্ছা করতেছে না, একটা বৃষ্টির দিন যেহেতু, তো বৃষ্টিময় একটা দিন, যার কারণে।
তো এইদিকে আমার এই তো হয়ে গেছে, টোস্টটা বানানি প্রায় হয়ে গেছে। আর এখন আমি দেখি চাটা নামাবো, এখন চাটাও হয়ে গেছে, এই দিকটায় চাটাও হয়ে গেছে। আর তারপরে আমার যে এখন খাওয়া দাওয়া করবো আমি, খাওয়া দাওয়ার পরে এসে এই প্লেটগুলা, তারপরে হচ্ছে থালা বাসন, এই যে পাতিল যেটা রান্না করলাম সেটাও আমি ধুয়ে রাখবো। তো মূলত এগুলা আসলে পরিষ্কার না করে রাখলে পরবর্তীতে দেখা যায় যে তেলাপোকা বা অনেক আরশোলা এগুলো বেশি হয়ে যায় রান্না করে। আর আর কি বলার আছে আপনাদের সাথে শেয়ার করার মতো সেরকম কিছুই নেই আজকে। ওয়েদারটাও আজকে একটা বৃষ্টিময় দিন। রান্নাটা করলাম, আর রান্নাটা করে একটা ব্লগ আকারে আপনাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছা ছিল। মূলত যেহেতু আসলে বাইরে যাব না, বাইরে যাচ্ছিও না বলতে গেলে, ইদানিং আসলে বাইরে কোচিং খুব একটা করতেছি না, বাসায় মূলত থাকতেছি, মানে পড়াশোনা করতেছি বাসায় বসে বসে। তো এদিকে এই তো চাটা নামিয়ে ফেললাম। এখন এই তো আমার প্লেটটা দেখতেই পাচ্ছেন, প্লেটটাও সেট আপ করে ফেলেছি। আর এই তো বাইরের পরিবেশটা। তো ভিউয়ার্স, এখানে এই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।